বসে কবুতরগুলো দেওয়া যাবে। আর বাকি দুই জোড়াটা আগামী সপ্তাহে আমি চেষ্টা করবো সেল পোস্ট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটা মূলত সেল পোস্টের। এখানে দুই জোড়া গিরিবাজ কবুতরের বাচ্চা দেখানো হবে। রাজশাহী লোকাল গিরিবাজ কবুতরের বাচ্চা, একদম খাওয়া শিখেছে, সুস্থ বাচ্চা, এই ধরনের দুই জোড়া বাচ্চা দেখাবো। তার মধ্যে এক জোড়া হচ্ছে যে আমার বাজির মেশিন রয়েছে, সে বাজির মেশিন একটা নতুন নরের সাথে জোড়া দিয়েছি, সেখান থেকে যে বাচ্চা এসছে সে এক জোড়া বাচ্চা। আর এক জোড়া হচ্ছে আমার বাহিরের বাচ্চা, মানে বাইরের যে খোপ আছে সে বাইরের খোপের বাচ্চা। ওটা হচ্ছে বাজেটা একটু কম হবে, ওগুলো উড়বে বেশি। তো এই দুই পেয়ার বাচ্চা নিয়ে মূলত আজকের এই সেল পোস্ট। কারণ হচ্ছে আমি ভাবছিলাম যে এক সপ্তাহ পরে আরও দুই পেয়ার বাচ্চা রেডি হবে, জাগ মাদির যে বাজির বাজি দেয় বাজির মেশিনের মতো জাগ মাদির বাচ্চা আর আর দুইটা বাচ্চা বাইরের বাচ্চা, তো মোট চার পেয়ার বাচ্চা একসাথে সেল পোস্ট হওয়ার ইচ্ছা ছিল। তো আপনাদের অনেক ফোন, অনেক মেসেজ, তো চিন্তা করলাম যে দুই পেয়ার এখন দিই ভিডিও আর দুই পেয়ার ইনশাল্লাহ সামনের সপ্তাহে চেষ্টা করব দেওয়ার জন্য। তো আমি প্রথমে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই হচ্ছে বাজির মেশিন কবুতর, এই যে মাদি, এটা হচ্ছে নর। আপনাদেরকে বাচ্চাগুলোর ভিডিও ছোটো থাকতে আমি দেখিয়েছি, আপনারা অনেকে নিতে চাইছিলেন, কিন্তু আমি বাচ্চা রেডি না হওয়া পর্যন্ত আমি মানে দিব না বলেছিলাম। তো বাচ্চা এখন রেডি হয়ে গেছে, এখন সম্পূর্ণ খাওয়া শিখে গেছে, এখন বাচ্চাগুলো দেওয়া যাবে। বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আবার এদের মা ডিম পেড়েছে, এজন্য নর একটু করে ঠোকাচ্ছে এখানে ডিমের এখানে বসলে, তো এরকমই করে আর কি। বাচ্চা যখন বড় হয়ে যায় ডিম পাড়ার পরে বাচ্চাগুলোকে টেনে নিতে হয়। আমি আপনাদেরকে বাজির মেশিনের একটু বাজি দেখানোর চেষ্টা করব। দেখুন, এটা একটা খোপ, এক খোপ, দুই খোপ, তিন খোপ। তিন খোপের সমান হাইট থেকে আমি কবুতরটা ছাড়বো। মোটামুটি দুই থেকে তিনটা বাজি দিবে। এই কবুতরটাকে যদি আমি বাইরে নিয়ে যে ছাড়ি, একটু বেশি হাইট দিই, তাহলে কিন্তু বাজির পরিমাণটা কিন্তু আরও বেশি হবে। এটাকে জোরে যদি আকাশের দিকে দেওয়া হয় তাহলে তিরিশটা চল্লিশটা এরকম বাজি দিয়ে সে নিচে আসবে। তবে একটা এখানে একটা বিষয় আছে, কবুতরটা যদি বাই চান্স কোনোভাবে যদি এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে বসে, অন্য কারো বাড়িতে যায়, এই কবুতরটা আর পাওয়া যাবে না। এই জন্য আমি ওই রিস্কটা নিই না। এত কম জায়গায় যে কবুতর দুই থেকে তিনটা বাজি দেয়, চারটা বাজি দেয়, এই কবুতর একটু বেশি হাইটে দিলে কি করবে এটা সবারই জানা আছে, যাদের একটু কবুতর সম্পর্কে নলেজ আছে। এটা দেখানোর দরকার নাই, তারপর আমি দেখাই দিচ্ছি কবুতরটা।
এখানে নটটা একটু বেশি ঝামেলা করতেছে, তো যদি একটু স্পিডে হতে পারে বাজিগুলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ছাড়ছি, যদিও আমি উপরের দিকে একে ব্যালেন্স দিব না, মানে জায়গা দিব না, এখান থেকে ছেড়ে দেবো, এখান থেকে সে বাজি দিবে। দেখুন আপনারা, আমি ছাড়ছি, এ দুইটার মতো বাজি দিল। আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখুন আপনারা, দেখুন এবার দুইটা উপরে দিয়েছে, একটা নিচে গিয়ে দিয়েছে। এই হচ্ছে বাজির মেশিন কবুতর। আর এর হচ্ছে নর, মাশাআল্লাহ অনেক সুন্দর নর। নরটার চোখ দেখুন, এটা হচ্ছে উড়ন বাজির নর, অনেক সুন্দর নর। এটারও বাজি আছে, খাড়া খেল, যেটা অনেকে আমরা মাছরাঙ্গা বাজি বলে থাকি। এই নরের সাথে জোড়া দিয়েছে এইবারে। তো দুইটা বাচ্চা এসছে, একটা হচ্ছে আপনার নরের মতোই হবে আর একটা মুশকি হবে। তো এই হচ্ছে এই দুই পেয়ার বাচ্চা, এগুলো একদম খাওয়া দাওয়া একদম রেডি, একদম সুস্থ আছে, কোনো সমস্যা নেই। এই বাচ্চাগুলো বিক্রি করা হবে। তো এই হচ্ছে এক পেয়ার বাচ্চা, বাজির মেশিনের বাচ্চা। তো আমি একটা একটা করে যদি দেখাই আপনাদেরকে একটু, যদিও ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই হচ্ছে পাখা, এই হচ্ছে এই পাখা, আর এই হচ্ছে এর লেজ। আমার মনে হচ্ছে এটা বাপের মতোই হবে। আর এটা এখানে, এটা হচ্ছে মুশকি দোবাজ বলা যায়, এই ধরনের আর কি, মুশকি টাইপের। এটা হচ্ছে, এটার আমি যদি পাখা মেলায় দেখাই, কবুতরগুলো কিন্তু বাচ্চা হলে অনেক শক্ত আছে, যদিও একদম ছোট বাচ্চা, জিরো পরের, খাওয়া দাওয়া কিন্তু একদম কমপ্লিট। আমি পা ধরে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এরা এখন ওইভাবে কিছু শিখে নাই, তবুও দেখালাম আর কি। আর এখন আমি আরেক পেয়ার আপনাদেরকে বাচ্চা দেখাবো। প্রিয় দর্শক, আমি বলেছিলাম যে দুই পেয়ার বাচ্চা দেখাবো, এক পেয়ার দেখালাম। এখন হচ্ছে বাইরে যেগুলো রানিং বাবা মাকে উড়ানো হয় সেখান থেকে এক পেয়ার বাচ্চা দেখাবো। তো এরা হচ্ছে এই উপরের খোপে থাকে, এখান থেকে এরা বের হচ্ছে, বের হচ্ছে, খাবার খাওয়া শিখে গেছে, সব কিছু কমপ্লিট, আর একদমই সুস্থ আছে, কোনো ধরনের অসুস্থ বা বাচ্চাগুলো যে রোগা এ ধরনের কিন্তু কিচ্ছু না। বাচ্চাগুলো দেখুন, ভালোভাবে খেয়াল করুন। যদিও চোখগুলো এখন দেখতে বলা ঠিক না, কারণ হচ্ছে এই বাচ্চাগুলোর চোখ দেখতে গেলে আরও কিছু দিন বয়স হতে হবে, তিন চার মাস যাইতে হবে, তারপরে এগুলো চোখ দেখে ভালো বোঝা যাবে। তো মোটামুটি আমরা উপর থেকে দেখে যেটা বুঝতে পারছি যে কবুতরগুলোকে দেখে মনে হচ্ছে হয় কালদম হবে, না হলে পাকিস্তানি কোনো ব্রিডের আসলে বাচ্চা হবে। এই কবুতরগুলো আসলে কালদমও না, আবার পাকিস্তানি কোনো ব্রিডের কবুতরও না, এগুলো হচ্ছে আমাদের লোকাল গিরিবাজ, দেখতে এরকম আর কি হয়েছে। এগুলো হচ্ছে হাই ফ্লাইং লোকাল গিরিবাজ। এদের বাবা হচ্ছে, যেটা বলছিলাম এর আগে বিভিন্ন ভিডিও দেখাইছি যে ভ্যানিশে চলে যায় সেই কবুতরের বাচ্চা, কিন্তু এদের মা আবার কিন্তু নতুন যে মা দিয়েছি সে মা আবার ভ্যানিশে যায় না।
তো আমি এখন একটা একটা করে ধরে ধরে এখন দেখাচ্ছি। এ হচ্ছে পাখা, এই পাখাগুলো কিন্তু আরও বড় হবে, কেবলই ভালোভাবে খাওয়া শিখেছে এই কবুতর দুইটা, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই। এ হচ্ছে পা, এই যে ধান খাইছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর ব্যালেন্স করার কিছু নাই, তারপরেও যদি আপনাদেরকে একটু অ্যাক্টিভিটি দেখাই, ছোট বাচ্চা এগুলো ব্যালেন্স করে আসলে কিছু বোঝা যায় না, সময় দিতে হবে। আর আরেকটা হচ্ছে যে এটা, এটাও কিন্তু ধান খাইছে, আপনারা সাউন্ড শুনে বুঝতে পারছেন কিনা, এটাও ধান খাইছে, নিজে থেকেই খাচ্ছে এখন। এই হচ্ছে পাখা। এগুলো সঠিকভাবে দেখতে গেলে হয়তো দু তিন মাস সময় দিতে হবে, তাহলে এগুলোর ব্যালেন্স ভালোভাবে বোঝা যাবে। তারপরও আপনারা যারা কবুতরের বাচ্চা চিনেন হয়তো বা দেখলে এখন বুঝতে পারবেন এদের অ্যাক্টিভিটিটা কেমন হচ্ছে। তো মূলত বাজির মেশিনের বাচ্চা জোড়াটা আর বাহির থেকে এই বাচ্চা জোড়াটা এখন হচ্ছে আপাতত সেল করব। তো যারা নেবেন, আমি আপনাদেরকে একটু অনুরোধ করব যে যারা নেবেন শুধুমাত্র তারাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোনও দিতে পারেন। আর আরেকটা বিষয় একটু দয়া করে খেয়াল রাখবেন যে অনেকে নামাজের সময় ফোন দেন, গভীর রাতে ফোন দেন, এটা আসলে একটু না করলেই মনে হয় ভালো হয়। মানে নামাজের সময় গভীর রাতে ফোন দেওয়াটা একটু ঠিক না আর কি। আর যারা নেবেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। এই বাচ্চাগুলো একদমই সুস্থ আছে, ফোন দিয়ে আপনার ঠিকানা এবং কোথা থেকে বলছেন সেটা আমাকে বলবেন। মানে বাংলাদেশে দেখা যায় দুই এক জায়গাতে কবুতর দিতে একটু সমস্যা হয়, রাত হয়, এজন্য আপনার ঠিকানাটা আগে বলবেন যে আমি অমুক জায়গা থেকে বলছি, বসে কবুতরগুলো দেওয়া যাবে। আর বাকি দুই জোড়াটা আগামী সপ্তাহে আমি চেষ্টা করবো সেল পোস্ট দেওয়ার জন্য। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।